আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনার এই গাছটিকে লক্ষ্য করুন, সুন্দর একটি গাছ। আপনাদের আমি কয়েকটা রোগের নাম বলবো, তার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন। বিশেষ করে আপনাদের অনুরোধ থাকলো। এই গাছটি দেখুন, এই গাছটি কিন্তু খুব উপকারী গাছ, কঠিন উপকার করে, একেবারে কঠিন উপকার করে। যারা চিনেন তো আলহামদুলিল্লাহ, যারা না চিনেন তাদের জন্য চেনানোর জন্য আমি ভিডিওটি দিলাম, সবাই দেখুন। অনেকে বলেন দাঁতের যন্ত্রণায় বাঁচি না, দাঁত ডাক্তারের দ্বারে যে উঠে ফেলাই দেন। আমি আপনাদের বিশেষ অনুরোধ করে বলবো, কোনো ভাই বা মা বোন যারা আছেন, কারো দাঁত উঠানো লাগবে না ইনশাআল্লাহ। কোনো মানুষের দাঁত উঠানো লাগবে না, তাই ছোট হোক আর বড় হোক, বৃদ্ধ হোক আর জোয়ান হোক, যারই হোক না কেন দাঁতের যন্ত্রণা, একটা লোকেরও দাঁত উঠানো লাগবে না। আমি আপনাদেরকে বললাম ইনশাআল্লাহ, আল্লাহ পাক এত ক্ষমতায় গাছের ভিতরে দিয়েছেন। আপনারা যদি কেউ অবহেলা না করেন, দাঁতে যখন যন্ত্রণা করছে, আপনি এই গাছ থেকে তিনটে চারটে পাতা নেবেন, একটু পরিষ্কার করে নেবেন, কারণ গাছের সাথে অনেক সময় পোকামাকড় থাকে। একটু ধুয়ে পরিষ্কার করে নেবেন পাতাটা, পানিটাকে ঝাড়ে ফেলে দেবেন। ঝাড়ে ফেলে দিয়ে পাতাটাকে একটু ভালো করে একটু থেতলে নেবেন, অর্থাৎ আপনার গালে দিয়েও সাবাই নিতে পারেন, অথবা পাটা শিল আছে যাদের, অথবা যাদের ঘরে সিসার মতন সিস্টেম আছে, তারা সিসে নেবেন। ভালো করে সিসে এই পাতাটা হাতের তলায় একটা বড়ির মতন তৈরি করবেন। ওই কাঁচা অবস্থায় বড়ির মতন তৈরি করে যেখানে আপনার দাঁতের যন্ত্রণা করছে ঠিক সেই জায়গাটায় একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আপনি ঠিক সেইখানে এই পাতাটা লাগা দিবেন। চারটে পাঁচটা পাতা নেবেন, যদি দুটো তিনটে আপনার দাঁতে যন্ত্রণা করে অথবা পাটি ধরে করে, সবখানে লাগা দিয়ে মাত্র 10 মিনিট আপনার গালটাকে আপনি বন্ধ রাখবেন। একটু কষ্ট করে 10টা মিনিট গালটা বন্ধ রাখবেন। 10 মিনিট পরে আপনি ফেলে দিবেন। ফেলে দিয়ে গালে কিন্তু পানি দিবেন না, ওই অবস্থায় থাকবেন ঘন্টাখানেক, অন্তত 1 ঘন্টা লাগে কিন্তু আপনার কাজ, গাছের কিন্তু কাজ করতে আধা ঘন্টার ভিতরে শুরু হয়, কিন্তু 1 ঘন্টা রাখলে আপনার জন্য ভালো। এইভাবে আপনি এক নিয়মে একদিন বাদে একদিন মাত্র একটা সপ্তাহ করেন, ভয়ের কোনো কারণ নেই, কারণ গাছে উপকার না করতে পারলে ক্ষতি করে না, ক্ষতির কোনো। যারা দাঁতের যন্ত্রণায় ভুগছেন তাদের জন্য বিশেষ করে এই গাছটি দিলাম, দেখুন এবং এই গাছটি দিয়ে আপনি উপকৃত হন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ অনুরোধ থাকলো, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।